আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, আমরা যারা আমজনতা, আমরা খুব সাধারণ দৃষ্টিতে মনে করি যে আগামীতে যে নির্বাচন হয়ে যাচ্ছে সেই নির্বাচনে ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের কথা হলো যে আগামীতে যে সরকার গঠন করবেন বিএনপি নেতৃবৃন্দ, সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন জনাব তারেক রহমান, আর সেখানে রাষ্ট্রপতি হিসেবে বেগম খালেদা জিয়া অধিষ্ঠিত হবেন। এরকম একটি প্রচারণা সবাই চলছে বা চালাচ্ছে। এখন এই যে বিশাল কর্মযজ্ঞ, একটি জনপ্রিয় রাজনৈতিক দলকে ক্ষমতা আনার জন্য যে নেগোসিয়েশন দরকার দেশের ভিতরে এবং দেশের বাইরে, সেটা কি বিএনপি করতে পারছে কিনা, অথবা বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে রয়েছেন, যদি আপনি ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দল হতে যাচ্ছে বা নাগরিক কমিটি হতে যাচ্ছে, সেই নাগরিক কমিটির অ্যাক্টিভিটিস লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে নাগরিক কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র এবং যুবকেরা, যারা বিএনপির অনেক নেতার হাঁটুর বয়সী, কিন্তু অবাক করা ব্যাপার হলো যে তারা অনেকটা জামাত এবং শিবিরের স্টাইলে বাংলাদেশের অনেক প্রথিতযশা আইনজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, আমলা, কামলা সব জায়গাতে কিন্তু তারা সম্পর্ক স্থাপন করে ফেলেছে। এবং তারা যদি নির্বাচনের আগ মুহূর্তে ভালো করতে পারে এবং নির্বাচনের একটি পরিবেশ তৈরি হয়, তাহলে অবাক করা বিষয় হলো যে বিএনপি এবং আওয়ামী লীগের অনেক বঞ্চিত নেতা এই ছাত্রদের সঙ্গে যোগ দিবেন, এবং যেটি বিএনপি এবং আওয়ামী লীগ কল্পনাও করতে পারছে না। আর এই বিষয়টি এতটা ম্যাটিকুলাসলি এগুচ্ছে, সেটি হলো এক এগারোর যে ব্যর্থতা, সেনাবাহিনীর যে ব্যর্থতা ছিল, ডক্টর ইউনূসের যে ব্যর্থতা ছিল, ফেরদৌস আহমেদ কুরেশি থেকে শুরু করে ওই সময়টাতে যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের সকল ব্যর্থতাকে পুঁজি করে ওটার উপর একটা সফলতার চাবি কাঠি স্থাপন করার জন্য দেশি এবং বিদেশি অনেকগুলো বিদেশ বিশেষজ্ঞ গ্রুপ বাংলাদেশে কাজ করছে এবং দেশের বাইরে কাজ করছে। তারা বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, আন্তর্জাতিক যে লবিং গ্রুপগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। এবং এই যে যদি একটা দুই এগারোর মতো একটা ঘটনা ঘটে, অর্থাৎ এক এগারোর যে আপডেট ভার্সন আমরা টু ইলেভেন যেটিকে বলি, এবং মাইনাস টু ফর্মুলার যে আতঙ্ক আমাদেরকে তাড়া করছে, ওইরকম যদি কোনো কিছু ঘটে, সেই ক্ষেত্রে গতবার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো এবার যাতে না হয়, এজন্য একেবারে প্রথম দিন থেকে, অর্থাৎ আগস্ট মাসের পনেরো ষোলো তারিখ থেকে আজ অবধি তলে তলে সকল প্রস্তুতি তারা কিন্তু করছে। কে তাদের ফার্স্ট পার্টি হবে, কে তাদের সেকেন্ড পার্টি হবে, কে তাদের বন্ধু হবে, কে তাদের শত্রু হবে। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আমরা এখনও পর্যন্ত আমাদের যারা প্রতিপক্ষ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। এখানে আমরা বলতে বিএনপিকে বোঝাচ্ছি। তো বিএনপি এখনও পর্যন্ত তাদের প্রতিপক্ষ কারা তারা বুঝতে পারছে না। আর প্রতিপক্ষ যাদেরকে মনে করছে তাদেরকে মনে করছে যে বিএনপি যদি একটা ফু দেয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এক মিনিট টিকে থাকতে পারবেন না, অথবা বিএনপি যদি একটু চাপ দেয় তাহলে জামাত শিবির এক ঘন্টা বাংলাদেশে টিকতে পারবেন না। এরকম একটা মন মানসিকতা নিয়ে অনেকটা খরগোশের মতো গতি থাকা সত্ত্বেও তারা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে নিশ্চুপ জীবনযাপন করছে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে আরও অনেক নেতা সারা বাংলাদেশে বিভিন্ন রকম প্রোগ্রাম করে বেড়াচ্ছেন জামাত এবং শিবিরের মতো। কিন্তু এই প্রোগ্রামগুলোর যেগুলো রাজনৈতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলো যে সফলতা ওরকম আই ক্যাচিং নয়। মিডিয়াতে ওরকম আসছে না, সোশ্যাল মিডিয়াতেও আসছে না, এবং স্থানীয় জনগণের মধ্যেও এরকম কোনো প্রভাব বিস্তার করছে না। এটা হলো বাস্তবতা। এবং এরই মধ্যে একটি তাদের যে যুগান্তকারী একটি প্রোগ্রাম যেটি তারা করেছে তিস্তা নদীর পাড়ে, তিস্তার পানি বন্টন চুক্তি বাস্তবায়নের জন্য ভারতের বৈষম্যমূলক নীতি এবং ভারতের প্রতি চাপ প্রয়োগ করার জন্য তারা তিস্তা পাড়ে যে বৈঠকটি করেছে বা সমাবেশটি করেছে, সেখানে নেতারা যে কথাগুলো বলেছেন, তারপরে তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্টতই মনে হচ্ছে যে তারা দিল্লির যে আনুকূল্য এটি একদম চাচ্ছে না, এবং দিল্লির সঙ্গে কার্যত এখন মনে হচ্ছে তাদের সম্পর্কটা একেবারে তলানিতে রয়েছে। এবং দিল্লিও বলতে গেলে তাদের কোনো দিক থেকে তারা বিএনপির সঙ্গে রেসপন্ড করছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। আর বিএনপির যে লবিংটি দিল্লির সঙ্গে যোগাযোগ রক্ষা করতেন, সম্ভবত এখন তারা কৌশলগত কারণে দিল্লির সাথে সেই যোগাযোগ রক্ষা করছেন না, দিল্লিকে পরিত্যাগ করছেন। কিন্তু এখানে বাস্তবতা হলো যে বিএনপি যে কয়বারই ক্ষমতায় এসেছে, সে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর থেকে আজ অবধি যে কয়বার ক্ষমতা এসেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছেন, তারপরে জাস্টিস আব্দুস সাত্তার এসেছেন, বেগম খালেদা জিয়া এসেছেন, তো প্রতিবারই তাদেরকে ভারতের সঙ্গে একটা চমৎকার বন্ধুত্ব নিয়ে ক্ষমতায় থাকতে হয়েছে বা আসতে হয়েছে, আর সম্পর্কটি নষ্ট হয়ে যাওয়ার কারণে তাদেরকে কিন্তু সেখান থেকে চলে যেতে হয়েছে। এই বাস্তবতা বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব ভালো করে বোঝেন। দুই নম্বর হলো যে বিএনপির যে সকল শীর্ষ নেতৃত্ব রয়েছেন, one of the top ten শীর্ষ নেতৃত্ব, আমি নাম বললাম না, তো শীর্ষ নেতৃত্বের সঙ্গে ভারতের যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে ভারতের উত্তরপাড়া যাদেরকে বলা হয় বা দক্ষিণ ব্লক যাদেরকে বলা হয়, তাদের সঙ্গে কি ধরনের সম্পর্ক রয়েছে তাদের, এটা তারা খুব ভালো করে জানেন। তো সেই সমপর্যায়ের যে সম্পর্কটি তাদের কি পাকিস্তানের সঙ্গে আছে, সেই সমপর্যায়ের সম্পর্কটি কি তাদেরকে চীনের সঙ্গে যে গড়ে তুলবে সেটা কি তাদের আছে? একটা জায়গাতে শুনছিলাম, খুব সিনিয়র একজন নেতা, একসময় বিএনপি করতেন, একেবারে বেগম খালেদা জিয়ার খুব ঘনিষ্ঠজন ছিলেন, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুবই ঘনিষ্ঠজন ছিলেন এবং এখনও উল্লেখযোগ্য ব্যক্তি। তো তার সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছিলেন যে এত বড় বড় কথা বলে অমুক নেতার বাসার